ভিডিওর শুরুতেই জানাই সবাইকে শুভ রথযাত্রা। সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। আশা রাখি ব্লগটা দেখবে, খুবই ভালো লাগবে। আজকে কিন্তু ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু ব্লগটার মজাটা বুঝতে পারবে। কারণ আজকে ছিল হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। তো সেখানে কিন্তু আমরা বিকেলে গিয়ে কী কী করলাম, কী কী খেলাম, রথ ধরলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই কিন্তু দেখে নেবে এক পলকে। তো এই যে দেখো এখন হচ্ছে সকালবেলা, তো গিয়েছিলাম একটু বাজারে। তো ছোট্ট মোটো একটা বাজার লাগে আমার বাসার পাশে। তো সেখানে গিয়ে হচ্ছে আমি একটু কচুর শাক এনেছি। আজ কিছুদিন হলো না আমার খুব শাক খেতে ইচ্ছে করেছে, বিশেষ করে কচুর শাকটা। তো হচ্ছে আমাবতী গেল, ওই সময় তো শাক খাওয়া যায় না। তো যাক, আমাবতী কিন্তু হচ্ছে গতকাল থেকে শেষ হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমি সেই কচুর শাক কিনে এনেছি। তো নিয়ে এসে দেখো এখানে বানাচ্ছিলাম, রান্না করব। আর হচ্ছে আজকে কিন্তু আমি পেঁয়াজ টেস্ট দিয়ে কিছু রান্না করব না দুপুরে, কারণ হচ্ছে রথ, যেহেতু রথ ধরতে যাব, অনেকে কিন্তু উপবাস করে রথটা ধরে, তো উপবাস তো করতে পারবো না, তো এই জন্য হচ্ছে একটু নিরামিষ খাবো। তো আজকে কিন্তু কচুর শাকটা শাকটা খুবই মজা হয়েছিল। আর হচ্ছে আমার ননদ এসেছে আমার বাসাতে, তো ও কিন্তু একটু কচুর শাকটা টেস্ট করেছে, খেয়ে বলছে তো না খুব মজা হয়েছে। অথচ কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দিইনি, এমনি একটু শুধু কালো জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা একটু আদা কুচি দিয়ে সম্বারটা দিয়েছিলাম, তো বেশ ভালো লেগেছিলো। আর এরকম রান্না কিন্তু আমার মা ঠাকুমার থেকে আমি শিখে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক দেখো কচুর শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, এত সুন্দর করে ধুয়ে নিচ্ছি যাতে কচুর শাকের সাথে কোনো একদম কিছু না থাকে। কারণ হচ্ছে এমনিতে বৃষ্টির দিন কচুর শাক কিন্তু ভেজা ভেজা লাগে, কেমন যেন মনে হয় পোকা টোকাই আছে নাকি, কাদো টাদুই আছে নাকি, এরকম মনে হয়। তো যাই হোক রান্নাটা কিন্তু তোমাদের সাথে আমি আমি একদমই শিওর মানে শেয়ার করতে পারলাম না, শেয়ার করিনি। তো দেখো কি কি রান্না করেছি দেখাচ্ছি। তো এখানে রান্না করেছি যে অ্যাঙ্কার ডাল। আর আমার না মাঝে মধ্যে না অ্যাঙ্কার ডাল খেতে খুবই মজা লাগে, ভালো লাগে খেতে। তো তার জন্য দেখো অল্প করে একটু অ্যাঙ্কার ডাল রান্না করেছি দুপুরে। আর হচ্ছে দেখো এখানে উস্তা ভাজা করেছি, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, এই যে দেখো তো পাঁপড় ভাজা করেছি। আমার পাঁপড় ভাজা ডাল ভাতের সাথে খুব মজা লাগে খেতে। তো কার কার পাঁপড় ভাজা ভালো লাগে, অনেকে কিন্তু এমনি ভেজে ভেজে খায়, অনেকে হচ্ছে ডাল ভাতের সাথে খায়, যে যেমন পছন্দ করে আর কি। তো তারপরে দেখো এখন হচ্ছে বিকালবেলা, তো আমি আর হচ্ছে যে ননদ, ননদের মেয়ে ভাগ্নি, তো একসাথে সবাই যাচ্ছিলাম রথযাত্রাতে। তো হচ্ছে সেখানে হচ্ছে আমার যা গিয়ে দুটো যা গিয়েছে, কাকি শাশুড়ি গিয়েছে, তারপরে হচ্ছে দেওর গিয়েছে। তো ওরা ফোন দিল যে আমরা মন্দিরে আছি, আপনারা চলে আসেন। তো যাচ্ছি, শিবাকে হচ্ছে প্রাইভেটে দিয়ে শিবা যেতে পারলো না, কারণ ওর হচ্ছে এক্সাম চলছে, এর জন্য হচ্ছে ওকে রেখে চলে গেলাম। ও হচ্ছে প্রাইভেট পড়ছে। তো আমরা যে যাচ্ছি দেখো, আর রাস্তাতে এত জ্যাম কি বলবো, যেমন জ্যাম তেমনি হচ্ছে গরম, একটা কি যে অবস্থা। আর এইখানটা দেখো জগন্নাথ দেবের এখানে চলে এসেছি মন্দিরে। তো এখানে হচ্ছে আমরা তিন চারটা রথ দেখেছি, ছোট ছোট সবগুলো রথ করেছে, কারণ ছোটটাই করা কিন্তু ভালো, বেশি বড় রথ করলে দেখা যায় যে রাস্তাতে বের হলে তারের সাথে কিন্তু একদম পেঁচিয়ে পড়ে। তো এই জন্য যে এবারকার রথ হচ্ছে সবগুলো ছোট ছোট। আর এত এত মানুষ, আমি যাই একদিকে আমাকে মানুষ ঠেলে নিয়ে যায় আর একদিকে, এইরকমটা একটা অবস্থা। তো এত ভিড় হয়েছিল, মনে হচ্ছিলো কি এখন মানে পদদলি হয়ে যায়, একদম এরকম হয়েছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে এই যে রথ দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে এসে কিন্তু আমি রথ দর্শন করেছি এখান থেকেই। আর তারপরে হচ্ছে দেখো এখানে চলে এসেছি, এই যে এটা হচ্ছে রথের জন্য বিক্রি করে, এটার জন্য কি বলে ভুলে গেলাম, যাই হোক। তো আমরা একটু টেস্ট করতেছিলাম যে এটা আসলে খেতে কেমন। তো তারপরে হচ্ছে আমার তো আমার ননদ কিন্তু নিয়ে টেস্ট করেছে, বলছে যে বৌদি অনেক শক্ত এটা খেতে। তো তারপর হচ্ছে আমিও একটু নিয়ে আর কি টেস্ট করলাম, দেখেছি সেই মানে সেই শক্ত, কি বলবো তোমাদের। তো এই জন্যে কিন্তু আমরা নিলাম না, দামাদামি করেও তারপরে মানে নিতে চেয়েও নিলাম না শক্তের কারণে। সেই শক্ত দেখো খাচ্ছে আর হাসছিল, সেই শক্ত। তো এমনিতে হচ্ছে দাঁত আমাদের খুব একদম দাঁতের অবস্থা খারাপ, তো এটা খেলে আরও অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো আমি খেয়ে দেখলাম তো খুব শক্ত, এই জন্য আর কি নিলাম না। তো তারপরে এই যে দেখো, তো এখানটাই হচ্ছে যজ্ঞ হলো, যজ্ঞ হচ্ছে দেখতেই পেলে তোমরা। তারপরে হচ্ছে এখানে হচ্ছে রাম সীতার হচ্ছে মন্দির, তো যে রাম সীতা আর হচ্ছে লক্ষ্মণ, এই যে এখানে দেখতে পাচ্ছ। তো আমরা সেখানে এসে কিছুক্ষণ সময় কাটালাম, ভক্তি করলাম, তারপর একটু চন্দ্রামৃত গ্রহণ করলাম। তারপরে দেখো কি সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা, অনেক সুন্দর। আর এইখানটা না আমরা যেখানে এসেছি এখানে অনেকগুলো মন্দির আছে, লোকনাথ বাবার মন্দির আছে, ভোলা বাবার আসন আছে, মন্দির আছে, তারপর ইস্কন মন্দির আছে। তো এটা হচ্ছে রাম সীতার মন্দির। তো তারপর হচ্ছে দুর্গাপূজা হয়, সব রকমেরই পূজা হয় এখান দিয়ে, কালী পূজা হয়। এটুকে এটুকের মধ্যে এমন অনেকগুলো মন্দির আছে, আর অনেক রকমের অনেকগুলো পূজা হয়। দুর্গা পূজা হয় তিন চারটে এখানে পূজা হয়। তো সেখানে হচ্ছে আমরা এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি হচ্ছে এই যে প্রণাম করলাম, করে হচ্ছে চন্দ্রামৃত নিচ্ছিলাম আমি। তো মন্দিরে এসে যদি চন্দ্রামৃত যদি না না তাহলে কিন্তু একদম অসম্পূর্ণ মানে থেকে যায় আর কি। তো মন্দিরে এসে কিন্তু আসলে চন্দ্রামৃতটা নেওয়া একদম উচিত। তো এই যে দেখো জগন্নাথ দেব যেখানে রেখে দিয়েছে, তো আমরা হচ্ছে একটু এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম। অনেকে অনেকে বসে আছে, অনেকে এসে প্রণাম করছে। তো আমরা একটু প্রণাম করে তারপর একটু দাঁড়িয়ে থাকলাম ভগবানের কাছে। আর ভগবানের মন্দিরে গেলে না মনটা কেমন যেন একদম অস্থিরতা কেটে যায়, একদম শান্তি আসে। আর মনে হয় কি এখানে মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, কিন্তু সেটা বললে তো একদমই চলবে না, কারণ যেহেতু বাড়ি আছে, কাজ করতে হবে, বাসায় গিয়ে একটা মানে তাড়া থাকে। তো সেই জন্য আর কি যাই হোক যতটুকু সময় মানে দিয়েছি, তো এই যথেষ্ট আর কি আমাদের জন্য আর কি। আমরা যত সংসারের বদ্ধ জীবন কাটাই আমাদের জন্য এটুকুই যথেষ্ট। তো তারপরে দেখো এখানে হচ্ছে প্রণাম করে নিচ্ছিলাম। দেখো কত মানুষ, সবাই কিন্তু প্রণাম করে নিচ্ছে একে একে সবাই। তো আমাদের হচ্ছে বদ্ধ জীবন, কোথাও সেরকম যেতে পারি না, এটাই তো অবস্থা।
এই যে তো পাশে দাঁড়িয়েছিল হচ্ছে আমার ননদ আর হচ্ছে ভাগ্নি পাশে ওরা দাঁড়িয়েছিল। তারপর দেখো এই যে কত ভিড়, তো আমরা সেখান দিয়ে ইস্কন মন্দিরে ঢুকে পড়ছি, আমাদের ওরা সেখানে আছে। তো এসে দেখি তোরা সামনে সবাই বসে আছে চেয়ার নিয়ে। আর এই দেখো ইস্কন মন্দির এখানে হচ্ছে অনুষ্ঠান হচ্ছিল, তো এখানে কিন্তু ভক্তিমূলক গান চলছিল, তো আমি একটু ভিডিও নিয়ে নিলাম। তো তারপর সবাই মিলে যেখানে বসে আছে আমরা হচ্ছে বসলাম একটু চেয়ারে। তারপর হচ্ছে আমার দেওর আমাদেরকে পিৎজা এনে দিল। তাই বলে ভেবো না যে চিকেনের পিৎজা এনেছে পেঁয়াজ রসুন, আসলে সেটা নয়। ইস্কন মন্দিরে হচ্ছে নিরামিষ করে পিৎজা বানিয়ে বিক্রি হচ্ছে এখানে, তো সেই পিৎজা কিন্তু আমরা এখান থেকে কিনে নিয়েছি। তো এই যে দেখো সবাই বসে আছে, কাকি শাশুড়ি, এই যে এই যে যা বসে আছে, প্রায় আমরা এখানে দশ বারো জন লোক আছি। ওই যে আর একটা যা বসে আছে, এই যে দেখো পিৎজা এনে দিয়েছে, তো আমি খাচ্ছিলাম। এই দেখো এখানে বসে বসে পিৎজা খাচ্ছে, ওই যে ভাগ্নিও খাচ্ছে, ওই যে মানে ওরা আগে খেয়ে নিয়েছে, তো আমরা তিনজন বাকি ছিলাম, পরে এসেছি। তো আমরা তিনজন কিন্তু এখানে বসে বসে এই যে পিৎজা খাচ্ছি। আর আমার কাছে বেশ দারুণ লেগেছে পিৎজাটা, খুবই সুন্দর লেগেছে, বিশেষ করে সস দিয়েছে না, সসটা আমার কাছে মজা লাগছিল। তো আমার হচ্ছে নন্দ মানে ননদ বলছিল কি যে আমার কাছে মজা লাগছে না, ওর কাছে নাকি মজা লাগছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু একটু অন্যরকম ভিডিওটা, তোমাদের কাছে কেমন লাগবে জানি না, তো আমি তো আশা রাখছি যে তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে, এটাই একটু তোমাদের কাছে আশাবাদী আমি, অবশ্যই ভালো লাগবে। তো আমি কিন্তু চেষ্টা করি তোমাদের জন্য একটু ভিন্ন ভিন্ন ধরনের মানে ভিডিও আপলোড করতে, তোমাদের ভালো লাগার জন্য। আর এই দেখো, এখন আমরা হচ্ছে চলে যাব। তো সন্ধ্যা লেগে গেছে, যত সন্ধ্যা লাগছে তত ভিড় হচ্ছে, আর বাচ্চা কাচ্চা নিয়ে ভিড়ের ভিতরে থাকা একদমই অসম্ভব ব্যাপার, আর নিজেদের জন্য কিন্তু একটু অস্থিরতা অবস্থা। তো এখানে যে দেখো কীর্তন হচ্ছিল, ভক্তিমূলক গান হচ্ছিল। তো সেখান থেকে চলে আসলাম হচ্ছে আমরা যে চটপটি ফুচকার মেলাতে। এখানে কিন্তু চটপটি ফুচকা, তার বার্গার, তারপর হচ্ছে পিৎজা, তারপরে হচ্ছে কাঁকড়া, আরও অন্যান্য ধরনের অনেক রকমের খাবার আছে আর কি। সেগুলো হচ্ছে বিকাল হলে এখানে অনেক মানুষের ভিড় হয়, সবাই কিন্তু খায়। হচ্ছে কেউ ফ্যামিলি নিয়ে এসে খায়, কেউ হচ্ছে বান্ধব বান্ধব সরি বান্ধব না বান্ধবী, তো বন্ধু বান্ধবী নিয়ে এসে খায় আর কি। তো আমরা এসেছি সবাই ফ্যামিলি মিলে, সবাই এসে দেখো খাচ্ছি। তো ফুচকা খাচ্ছিলাম আমরা, কেউ ফুচকা অর্ডার করেছে, কেউ পিৎজা অর্ডার করেছে, তারপরে কেউ হচ্ছে ইয়া লাচ্ছি অর্ডার করেছে। তো সবাই খাচ্ছিলাম বসে বসে। তো আমি এত কিছু খাইনি, মানে ফুচকাটাই আমি পুরো খেতে পারছিলাম না। তারপর হচ্ছে ননদের সাথে শেয়ার করে কিন্তু আমি খেয়েছি। এই যে তো খাচ্ছিলাম, আর ছেলের কথা মনে পড়ছিল, কিন্তু ও তো প্রাইভেটে গিয়েছে, ও খুব খুশি হতো থাকলে আর কি। তো এখানে যে দেখো খাওয়া প্রায় সবারই আমাদের শেষ। এই যে প্লেট দেখতে পাচ্ছ, সবারই খালি প্লেট। আর লাচ্ছি নিয়েছি এখানে, এই যে দেখতে পাচ্ছ। তো লাচ্ছিটা খুবই ঠান্ডা ছিল জন্য আমি খাইনি।
তো এখন হচ্ছে যাওয়ার সময় এই যে ভাতিজা বায়না ধরেছে কিছু খেলনা কিন, তো খেলনা কিনবে বায়না ধরেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, এখানেই রেখে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।